আল্লাহর নবী বলেন, এই যে ইব্রাহিম আলাইহিস সালামকে এলেম অনুযায়ী আমল করেছিলেন, আগুনের কুণ্ডর মধ্যে ফেলে দেওয়া হলো। জিব্রাইল আলাইহিস সালাম চতুর্পাশে ঘুরতেছেন, দেখেন একটা কাকুলাস, তিনি দূর থেকে ফু দিতেছে, তাপ দিতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে কি করো এখানে? বলে আমি ফু দিতেছি। কেন? এই বিশাল অগ্নিকুণ্ড ফু দিতে তোর লাভ কি? বলে আমি দেখাইতে চাই নমরুদকে যে আমি নমরুদের পক্ষে, ইব্রাহিমের খোদার বিপক্ষে। নাউজুবিল্লাহ বলেন। ওই দিন থেকে সিদ্ধান্ত নিলেন, যদি কাকলাসকে কেউ দেখে, দেখার পরে মারার কেউ যদি সঙ্গে সঙ্গে তাকে মারেন, তাহলে তার আমলনামায় নিম্নে 10টি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলেন। ডান পাশে ঘুরলেন জিব্রাইল আলাইহিস সালাম, দেখেন একটা ব্যাঙ প্রস্রাব করে দিতেছেন। এই তুমি কি করো? বলে আমি প্রস্রাব করতেছি। কেন? বলে এই বিশাল অগ্নিকে নিভানোর জন্য। বলে তোমার এই বিশাল অগ্নি, এই তোমার প্রস্রাবতে কি হবে? অসম্ভব। বলছে আমি আমার রবকে দেখাইতে চাই যে আমি নমরুদের বিপক্ষে, আমি আল্লাহ পাকের পক্ষে। সুবহানাল্লাহ বলেন। সেই দিন থেকে সিদ্ধান্ত হলো ব্যাঙের প্রস্রাবগুলো পাক। আলহামদুলিল্লাহ বলেন। তো জ্ঞান যে আমল করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, জ্ঞান যে আমল করেছিলেন মুসা আলাইহিস সালাম, জ্ঞান অনুযায়ী আমল করেছিলেন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর কোনো গুনাহ আছে? কোনো গুনাহ আছে? নবীজির কোনো গুনাহ নাই। কিন্তু এই নবীকে এত কষ্ট দিলেন কেন? একমাত্র রবের কোরআনের হক কথা বলার কারণে, ঠিক না? আল্লাহ রসুলকে বন্দী করা হয়েছিলেন। শুধু তাই না, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে যে মুহাম্মাদের কল্লাকে কাটা হবে, এই মাথা যে আনতে পারবেন তাকে 70টা লাল বর্ণের উপহার দেওয়া হবে। এখন বুঝুন, আল্লাহ রসুল জীবনে কাউকে কোনো গালি দিয়েছিলেন? মিথ্যা কথা বলেছিলেন? কোথাও আগুন লাগিয়ে দিয়েছিলেন? এখান থেকে প্রতীয়মান হয় যে যারা কোরআনের কথা বলবে এরা এই রাষ্ট্রীয়র মধ্যে, রাষ্ট্রীয়র যারা জালিম আছেন এদের চোখের মধ্যে পড়তে পারে।
এটা আজকে নতুন কোন ইতিহাস নয়, এগুলো সব পুরাতন ইতিহাস। তুমি কি করবা? তুমি তো তোমার ভাইকে রক্ষা করতে পারো না, তোমাকে আমার ধরে লাভ আছে কোনো? তোমার ক্ষমতার কোনো মূল্য নাই। দেখেন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, মহব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একে কেমন কষ্ট দেওয়া হয়েছিলেন? একে কেমন কষ্ট দিয়েছিলেন? চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত নিলেন আবু জেহেল, আর পারিবারিক সামাজিক ভাবে কষ্ট দিলেন আবু লাহাব। আবু লাহাব এত কষ্ট দিলেন, শুধু তাই না, তার যে স্ত্রী ছিলেন, আমার পূর্বে এখানকার খতিব সাহেব সুন্দরভাবে আবু লাহাবের ঘটনা বলেছিলেন। তো আবু লাহাব এত কষ্ট দিয়েছিলেন এবং তার স্ত্রী কষ্ট দিয়েছিলেন। এই যে কষ্ট, কেমন কষ্ট! রসুলের স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা, যিনি মক্কার মধ্যে ছিলেন, 10 জন ধনী ব্যক্তি ছিলেন, তার মধ্যে তিনিও একজন ছিলেন। কি সুবহানাল্লাহ বলবেন না? 10 জনের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিলেন। এই ধনী ব্যক্তি যখন আল্লাহ রসুলের ঘরে আসলেন, অনেক কষ্টই তিনি সহ্য করেন, কিন্তু রসুলকে একদিনও তিনি বলেন, একদিন রসুল ডাইরেক্ট দেখতে পেলেন যে আবু লাহাবের স্ত্রী তার তরকারি রান্নার যেগুলো ছিল আবর্জনা, এ সমস্ত আবর্জনাগুলো আম্মাজান খাদিজাতুল কুবরার মাথার উপরে নিক্ষিপ্ত করলেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার চোখ থেকে পানি পড়তেছিলেন, স্বামীকেও বুঝতে দিলেন না, কারণ আল্লাহর নবীর বিবি জানতেন আমি যদি কোনো কষ্ট পাই, আর এই কষ্টটা যদি আমার নবী রহমাতুল লিল আলামিনকে জানাই, আমি যত কষ্ট পাবো তার চেয়ে বেশি কষ্ট পাবেন আমার স্বামী কলিজার টুকরা রহমাতুল লিল আলামিন। এজন্য বলতেন না, সব সময় তিনি সব কিছু ডেকে রাখতেন। আল্লাহর নবীর সাহাবী এবং বিবিরা মহব্বত করতেন, সবচেয়ে বেশি মহব্বত করতেন খাদিজাতুল কুবরা। কেমন মহব্বত করতেন? খাদিজা বিদায় বেলার পরে আল্লাহর নবীর সাহাবী আর নবীজির বিবিও তিনিও একাধিক দিন দেখেছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি একাধিক দিন দেখেছিলাম।
গভীর রজনীতে আমার স্বামী রহমাতুল্লিল আলামিন আমার হুজরা মুবারক তিনি আসতেন, আর গভীর রজনীতে তিনি কান্না করতেন আর বলতেন, ও আল্লাহ, কিয়ামতের দিন তখন কেউ কাউকে চিনবে না, ওই সময় যেন আমি আমার বিবি খাদিজারে ভুলে না যাই। আল্লাহর নবীর সাহাবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও আল্লাহর নবী, একজন বৃদ্ধা, একজন বুড়ি বিবির জন্য আপনি এত কান্না করেন কেন? আমরা তো আপনার বিবি আছি, এত কান্না করেন কেন একজন বুড়ি বিবি? তখন আল্লাহর নবী আম্মা জান আয়েশার তিনি মুখটা চেপে ধরলেন আর বললেন, এ আয়েশা, কেমন কথা আর তুমি কোনোদিন বলবা না, কারণ আমার যত এখন বিবি আছে এরা সকলেই হলো আমার সুখের দিনের বিবি, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের বড় একজন বিবি ছিলেন। এরে খাদিজার মতন বিবি আমি আর কাউকে পাই না। ওই যে আমি তায়েফের দাওয়াত দিতে গিয়েছিলাম, আবু লাহাবের স্ত্রী একদিন আর দুদিন না, একাধিক সময় কষ্ট দিয়েছিলেন। এত কষ্ট হওয়ার পরেও একটা দিনও আমাকে বলে নাই। আমি যখন একাধিকবার দেখতাম আমিও কিছু বলি নাই, তবে ডাইরেক্ট আল্লাহ তাআলা যখন আমাকে গালি দিয়েছেন, আমার বিবিকে গালি দিয়েছেন, আল্লাহ তাআলা সূরা লাহাব অবতীর্ণ করে তিনি গালি দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ নাম ধরে গালি দিলেন, আবু লাহাব ধ্বংস, আবু লাহাবের স্ত্রী ধ্বংস, আবু লাহাবের ধন সম্পদ ধ্বংস। আল্লাহ তাআলা সিস্টেম দেখায় দিলেন দুনিয়ার মধ্যে আজও যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কোনো কিছু সিদ্ধান্ত নেবে তাদের নামটা ধরেও তোমরা গালি দিও। আল্লাহর নবী বলেন, কোরআন নিয়ম অনুযায়ী যারা জীবন গড়েন তারা কি? তারা আলেম। তারা কি? আলিম। কারা? জ্ঞান অনুযায়ী ইলম, ইলম অনুযায়ী আমল করেন যারা। এই জ্ঞান অনুযায়ী ইলম অনুযায়ী আমল করেছিলেন আমার নবী, জ্ঞান অনুযায়ী আমল করেছিলেন সাহাবায়ে কেরাম জ্ঞান অনুযায়ী আমল করেছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এজন্য একদিন আর দুদিন না, প্রায় 8 বছর তাকে জেল হাজতে, জেলের মধ্যে থাকতে হয়েছিল। জ্ঞান অনুযায়ী আমল করেছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি। কেমন একজন মুজাদ্দিদ সাহেব, যার যেদিন জন্ম হলেন ওই দিনই বাদশা আকবরের যে সিংহাসন ছিলেন ওই দিনই উপর হয়ে পড়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।